বসেছিল কথা বলে যতগুলো দোয়া করেছেন সবগুলো তো রব্বানা রব্বানা সব তো বহু বচন রয়েছে এক বছর দোয়া নয় এক বছর দোয়া কয়েকটা করেছিলেন আইব আলাইসাল্লাম জাকারিয়া আলাইসাল্লাম দাউদ আলাইসাল্লাম এক বছর করেছেন কিন্তু বড় বড় রবির আমাদের রসুল এক বছরের দোয়া খুব কম করেছে বেশিরভাগ দোয়া করেছেন রব্বানা যৌথভাবে দোয়া করেছে কেন কেন এত রব্বানা আসছে। আমার বে এই নির্মাণ কাজটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন এখান থেকে আমাদের শিক্ষা হলো আপনি যে কোনো ভালো কাজ করেন না কেন আপনি যদি একটা গরিবের হাতে একটা অসহায়ের হাতে একটা সাইলের হাতে যদি আপনি দুইটা টাকা উঠায় দেন আপনি অন্তর থেকে দোয়া করেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আয় আল্লাহ এই সাহায্যটুকু আপনি আমার জন্য কবুল করেন না যে কোনো ক্ষেত্রে আপনি দোয়া করতেই থাকুন

ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب جاتو جاگا يا سي دعا دیکھ ربنا ربنا سينا نائي ربنا فاغفر لنا ذنوبنا যত জায়গায় শব্দ এসেছে যৌথভাবে আমাদের জন্য আমাদের জন্য আমাদের জন্য একটাও আমার জন্য না একটাও কি ব্যক্তিগত সবাইকে নিয়ে দোয়া আমাদের জন্য أمار بين تيتيو نمبر جدوار تكورت ربنا وجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وألنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.

সাড়ে হাজার বছর পরে কোন জাতি আসবে তারা যেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করে শিক্ষা তিনি সাড়ে চার হাজার বছর আগে দিয়ে মেধাশীনতা কারণ মেধা হবে না তিনি তার জীবনে প্রায় ৩০টা পরীক্ষা দিয়েছে সেটা এক একটা পরীক্ষা তো তিনি ফেল করেননি বলে তার মেধাগত একটা পরীক্ষা তো তিনি ফেল করেন আর পরীক্ষা কে নিয়েছিলেন সরাসরি আল্লাহ আল্লাহ পরীক্ষাগুলো কত কঠিন ছিল একশো বছর যখন তার বয়স পঁচাশি বছর পরে সন্তান আল্লাহ প্রথম বললেন ইব্রাহিম সন্তানকে আদর করা যাবে না আল্লাহ আমি রাজি তোমার জন্য রাজি তুমি যদি সন্তুষ্ট থাকে আমার সন্তানকে আদর না করার ক্ষেত্রে তুমি যদি সন্তুষ্ট থাকে আমি রাজি আপনি পারবেন আমরা পারবো হ্যাঁ ছোট একটা বাচ্চার মায়া আমরা কখনো ভুলতে পারি না পারি বাচ্চার সঙ্গে আমরা কত খেলা করি কথা বলি যা বলে হাজারটা প্রশ্ন করলে হাজারবার উত্তর দেই কথা ঠিক না এরপরে কিছুদিন পরে আল্লাহ বললেন ইব্রাহিম বাচ্চার মুখে চুমো দেওয়া যাবে না ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি রাজি এরপরে আল্লাহ বললেন ইব্রাহিম বাচ্চার কাছে যাওয়া যাবে না ইব্রাহিম আলাইহিস বলে আল্লাহ আমি রাজি এরপরে আল্লাহ বললেন ইব্রাহিম বাচ্চাকে তোমার আশপাশেই রাখা যাবে না দেশ ত্যাগ করো আল্লাহ বললাল ইব্রাহিম আলাইহিস সালাম বলে আল্লাহ এটাও আমি রাজি এমন একটি জায়গায় তাকে রেখে আসলেন যেখানে কোন গাছপালা কিছুই ছিল না নিকটে কিছুই ছিল না আল্লাহ নিজে বলেন হারলাম সেখানে কিছুই ছিল না গাছ বলতে কিছুই ছিল কিছুদিন যাওয়ার পরে আল্লাহ বললেন ইব্রাহিম জি আল্লাহ এবার যে সন্তানের গলায় সুরি চালাও ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আল্লাহ মিলাম ভাই আমি হাজির কত কঠিন পরীক্ষা তার উপরে গিয়েছে শুধু কুরবানির ঘটনা উদ্দেশ্য না একটু চিন্তার উদ্দেশ্য একটু ভাবার উদ্দেশ্য আপনি একটু ভাবুন তো আপন সন্তান এতদিন পর তার কাছে যে তাকে নিয়ে যেয়ে তার গলায় সুরি চালাতে হবে একটু ভাবুন তো কে পারবেন এমন সম্ভব এটাই ছিল এগুলো ছিল তার পরীক্ষায় এই জন্য রম্মুলাল আমি নিজে সার্টিফিকেট দেন গুপিকালিমা তিন ফাতমাহুন আল্লাহ বলেন আমি তোমরা শরণ করো আমি ইব্রাহিমের যতগুলো পরীক্ষা দিয়েছিলাম সব পরীক্ষায় ইব্রাহিম পাস করেছে একটা পরীক্ষা তো ইব্রাহিম ফেল করে নাই পরীক্ষায় পাস করার পর আল্লাহ কি সার্টিফিকেট দিলেন ক্বালা ইন্নী জা'ইল আল্লাহ বলেন আমি জাতির জন্য ইমাম দিলাম সমগ্র পৃথিবীর মানব জাতির জন্য আমি আল্লাহ ইব্রাহিমকে ইমাম নেতা বানিয়ে দিলাম পরীক্ষার পরে না পরীক্ষার আগে কথা বলে পরীক্ষার পরে না পরীক্ষার আগে আর আমরা তো এখন পরীক্ষা দিতেই চাই না কথা ঠিক কি না পরীক্ষা দিতে গেলে ফেল করব তাই বিনা পরীক্ষায় আমরা নেতা বিনা পরীক্ষায় কি আমরা নেতা রাখ করলে হ্যাঁ ইব্রাহিম আলাইসাল্লাম যখন এই কথা শুনলেন সঙ্গে সঙ্গে কি বলেন শুধু আমাকে না আমার বংশধত্বের মধ্যে তুমি নেতা বানিয়ে দাও কিন্তু আল্লাহ এখানে একটু মাঝখানে ডিভাইডেড করে দিলে আল্লাহ নেতা বানাবেন কিন্তু একটু শর্ত জুড়ে দিলেন কি আমি তোমার বংশধরদের মধ্যে থেকে যারা জালেম হবে তাদেরকে আমি কখনো নেতা বানাবো না কি বানাবো না নেতা বানাবো না আল্লাহ কথা শর্ত জুড়ে দিলেন যারা জালেম হবে আমার ভাই ইব্রাহিম তৃতীয় নাম্বারে যে দোয়া করেছিলেন হ্যাঁ আমাদের প্রতিপালক আমাদেরকে আপনার একান্ত অনুগত বানিয়ে দেন এবং আমাদের বংশধরদের মধ্যে এমন উম্মত সৃষ্টি করুন যারা আপনার একান্ত অনুগত হবে এবং আমাদেরকে আমাদের ইবাদতের পদ্ধতি শিক্ষা দিন ওয়ারিনা মানাসিকান আয় আল্লাহ আমার বংশধরদের মধ্যে যারা আসবে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে আপনি আপনার অনুগত বানান কি বানান কি বানান আর আমরা শুধু নামাজের মধ্যে দোয়া করি আয় আল্লাহ আমার ছেলেকে ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান অমুক বানান তমুক বানান কিন্তু দোয়া করার দোয়া এগুলো শিখাই দিলেন যে একজন ডাক্তার হলেই সৎ হয় না ইঞ্জিনিয়ার হলেই সৎ হয় না আপনি একটু সৎ সন্তান রেখে যান আপনার জন্য দুনিয়াও শান্তি আখেরাতেও শান্তি কারণ ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই পিতারা যে শান্তিতে থাকবে তা নয় তাই কি তাই কি ন